প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, 2026-এর রায় মাটিন প্রশ্ন বিচিত্রার বাংলার 7 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। 7 নম্বর স্কুল, তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের গল্প ছাপিয়ে দিলেন? সন্ধ্যাতারা, অপশান গ। অসুখী একজন কবিতায় তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য, অপশান ক। কলমের দুনিয়ায় যা সত্যিকারের বিপ্লব ঘটিয়েছিল? ফাউন্টেন পেন, অপশান গ। ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলা হয় কারক, অপশান গ। মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, নিম্নলিখিত পদটি কোন কারকের উদাহরণ? সম্বন্ধ পদ, অপশান ঘ। দুয়ের দাগে তপনের লেখা গল্পটির নাম কি? প্রথম দিন ওরফে গল্প, শ্রী তপন কুমার রায়। আমাদের পথ নেই আর, তাহলে আমাদের করণীয় কি? 121 নম্বর পৃষ্ঠা 9 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। আমাদের পথ নেই আর, তাহলে আমাদের করণীয় কি? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, কাদের কাছে অস্পৃশ্য? 215 নম্বর পৃষ্ঠায় 59-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। 59 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। একসময় দামি কলম বর্তমানে সহজলভ্য হয়ে যাওয়ায় পকেট মারদের কাছে কলম আজ অস্পৃশ্য। পকেট মারদের কাছে কলম আজ অস্পৃশ্য। কবির সঙ্গীতে বেজে উঠেছিল, কবির সঙ্গীতে কী বেজে উঠেছিল? সঙ্গীতের আরাধনা। তির্যক বিভক্তি কাকে বলে? 274 নম্বর পৃষ্ঠায় 9 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তির্যক বিভক্তি কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। তিনের দাগে রত্নের মূল্য জহুরির কাছে উক্তির তাৎপর্য ব্যাখ্যা করো। 12 নম্বর পৃষ্ঠা 9 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 9 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। এসো যুগান্তরের কবি, যুগান্তরের কবিকে কেন আহ্বান করা হয়েছে? 133 নম্বর পৃষ্ঠা 15 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 15 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। উত্তরটি তোমরা দেখো। এইখান থেকে এইখান পর্যন্ত তোমাদের লিখতে হবে।
চারের দাগে কিন্তু নতুন মেসোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, নতুন মেসোর পরিচয় দাও। তাকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে যাওয়ার কারণ কি? 11 নম্বর পৃষ্ঠায় সাতের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। সাতের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, কোন মেয়েটির কথা বলা হয়েছে? কথকের প্রিয়তমার কথা বলা হয়েছে। কোন পরিস্থিতিতে সে কথকের জন্য অপেক্ষা করেছিল? এই প্রশ্নের উত্তরটি 106 নম্বর পৃষ্ঠার 16 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। 16 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে, উদ্ভ্রান্ত সেই আদিম যুগে উদ্ধৃতাংশটি কোথা থেকে নেওয়া হয়েছে? আফ্রিকা কবিতা থেকে নেওয়া হয়েছে। কবি আদিম যুগকে উদ্ভ্রান্ত বলেছেন কেন? প্রসঙ্গ উল্লেখ করে কবির এরূপ উক্তির কারণ কি? 128 নম্বর পৃষ্ঠায় চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পাঁচের দাগে ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত? ঝর্ণা কলম নামে পরিচিত। নামটি কার দেওয়া? রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া। ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। ছায়া বইয়ে 79 নম্বর পৃষ্ঠা দুয়ের দাগে রায়মার্টিন সহায়িকা 209 নম্বর পৃষ্ঠা 19-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখতে পারো। 209 নম্বর পৃষ্ঠা 17 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস। 18 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা। লেখকের প্রথম ফাউন্টেন পেন কেনার সময় যে অভিজ্ঞতা হয়েছিল তা নিজের ভাষায় লেখো। 209 নম্বর পৃষ্ঠায় 19 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 19 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। প্রাবন্ধিকের অভিজ্ঞতা, এই পয়েন্টগুলো তোমরা অবশ্যই উল্লেখ করবে। তোমরা তোমাদের পাঠ্যপুস্তক বইগুলো খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। ছয়ের দাগের একের প্রশ্নটি তোমরা তোমাদের কোনি বই থেকে একটু দেখে নিও। ছয়ের দুইয়ের প্রশ্নের উত্তরটি 262 নম্বর পৃষ্ঠায়। ছয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। বৃষ্টিধরের চরিত্র আলোচনা করো, এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। সাতের দাগে অনুবাদটি, চলিত গদ্য অনুবাদটি রায়মার্টিন সহায়িকায় 409 নম্বর পৃষ্ঠা 20 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 20 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলি পাবলিশ করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশানটি তোমাদের কাছে পৌঁছে যাবে।